আমার বক্তব্যের কোনো একটি কথা তুলে সংবাদ মাধ্যমের একাংশ বিকৃত করছে। আমার বক্তব্যকে ইচ্ছাকৃত বিকৃতভাবে উপস্থাপনা করা হয়েছে। সাধারণ মানুষের নিরাপত্তা ও নারী সুরক্ষা নিয়ে আপোষ করে না সরকার। মিথ্যে কল্পিত প্রচারের বিরুদ্ধে এক্সে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্সে বিস্ফোরক বক্তব্য লিখেছেন। তার বক্তব্য, সাধারণ মানুষের নিরাপত্তা এবং নারীদের সুরক্ষা তার সরকারের কাছে মুখ্য বিষয় এবং সেটার সঙ্গে এই সঙ্গে তিনি কখনোই আপোষ করেন না। তার আরও বক্তব্য, দুর্গাপুরে মেডিকেল কলেজে যেভাবে এক ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে তা নিয়ে তার বক্তব্যকে সংবাদ মাধ্যমের একাংশ বিকৃত করেছে। আমার মন্তব্যকে বিকৃতভাবে উপস্থাপনা করা হয়েছে বলে তিনি এক্সে উল্লেখ করেছেন। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
আমি প্রথমেই আপনাদের বলি, দমদম মেয়রপুরে আমি কিছু বলেছি, আমার কথা ডিস্টর্ট করা হয়েছে। প্লিজ আপনাদের একটা রিকোয়েস্ট করব, আমাকে আপনারা কোশ্চেন করবেন আর তারপরে ডিস্টর্ট করবেন। আমি ভাত খাই সেটা না বলে আমি ভাত বলে দিচ্ছেন। এসব রাজনীতি আমার সাথে করার চেষ্টা করবেন না, কারণ আমি আপনাদের সাথে মিট করি, অনেকে মিটই করেন না, কোশ্চেন তৈরি করে দিয়ে উত্তর দেয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন এক্সে তিনি লিখেছেন, পাশাপাশি তিনি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে জানিয়েছেন যে এভাবে তার বক্তব্য বিকৃত কেউ যেন না করে, বিকৃত করা হয়েছে, তার বক্তব্যের একটা অংশ দেখানো হচ্ছে। আমার বক্তব্যের কোনো একটি কথা তুলে সংবাদ মাধ্যমের একাংশ বিকৃত করছে। আমার মন্তব্যকে ইচ্ছাকৃত বিকৃতভাবে উপস্থাপনা করা হয়েছে। সাধারণ মানুষের নিরাপত্তা ও নারী সুরক্ষা নিয়ে আপোষ করে না সরকার। মিথ্যে কল্পিত প্রচারের বিরুদ্ধে এক্সে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের নিরাপত্তা এবং নারীদের সুরক্ষা নিয়ে আপোষ করে না সরকার, এ কথাও লিখেছেন এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়। তার আরও বক্তব্য যে সংবাদ মাধ্যমের একটা অংশ তার বক্তব্য বিকৃত করে দেখাচ্ছে। আমার মন্তব্যকে ইচ্ছাকৃত বিকৃতভাবে উপস্থাপনা করা হয়েছে। সাধারণ মানুষের নিরাপত্তা ও নারী সুরক্ষা নিয়ে আপোষ করে না সরকার। প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। দেবাশিস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এই যে দুর্গাপুরে মেডিকেল কলেজে যে ধর্ষণের ঘটনা ছাত্রী, সেই ঘটনা নিয়ে বলতে গিয়ে তার বক্তব্য বিকৃত করা হয়েছে বলে তিনি দাবি করছেন। এক্সেও তিনি এ নিয়ে তিনি সরব হয়েছেন। ঠিক কি বোঝাতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেবাশিস, শোনা যাচ্ছে?
একদম প্রথম যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে কিন্তু প্রশাসন এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যে কি জানো যে তিনজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তারপরে যখন আজকে আলিপুরদুয়ার যখন মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গে যখন রওনা দিচ্ছে, সেই সময় সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেন মুখ্যমন্ত্রী এবং সেই উত্তর দেওয়ার সময় দেখা যায় যে তার মুখ্যমন্ত্রীর অভিযোগ হচ্ছে তার যে বক্তব্য, সেই বক্তব্য বেশ কিছু জায়গায় কিন্তু সেটাকে ঠিক করা হয়নি, সেটা অন্যভাবে করা হয়েছে। যার ফলে মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেল একটি পোস্ট করেছে যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা এবং নারী সুরক্ষা নিয়ে কোনো ধরনের আপোষ এবং মামাটি মানুষের সরকার করে না। কিন্তু সম্প্রতি দুর্গাপুরের এক মেডিকেল কলেজ ধর্ষণের ঘটনা মুখ্যমন্ত্রীর বক্তব্যকে ইচ্ছাকৃত এবং বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। এই মিথ্যা এবং কল্পিত ব্যাখ্যার বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছেন মুখ্যমন্ত্রী এবং তিনি নিজে বলেছেন যে তার বেশ কিছু কথা, সেই কথা থেকে তারা বেশ কিছু জায়গায় তিনি সমস্ত প্রশ্নের উত্তর দেন এবং প্রশ্ন করে, কিন্তু অনেকেই আছে যারা প্রশ্ন করলে আগে থেকে প্রশ্ন লিখে দিতে হয়, তারপরে উত্তর দেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনাদের প্রশ্নের উত্তর দিন, সাংবাদিক উদ্দেশ্য করে বলেছেন যে বেশ কয়েকটি জায়গায় সেই মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, যিনি বক্তব্য রেখেছিলেন সেই মুখ্যমন্ত্রী সেই বক্তব্যকে বিকৃত করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেক ধন্যবাদ দেবাশিস। কথা বলছিলাম প্রতিনিধি দেবাশিস সেনগুপ্তর সঙ্গে।